নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় পছন্দের চ্যানেল jakhan jebhabe। jakhan jebhabe চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। আজকে আপনারা যে গাছটি দেখছেন এটি হচ্ছে ডুমুর গাছ। এই গাছটিকে আমরা রিপোর্ট করব এবং বেশ কিছু মোটা মোটা শিকড় হয়েছে, সেগুলিকে আমরা কেটে পুনরায় আবার পটিং করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই পটিং করার জন্য কি কি কাজ জরুরি, কাজগুলি গুরুত্বপূর্ণ কি কি কাজ রয়েছে সেগুলি দেখতে থাকুন। আর এই যে গাছটি দেখছেন, এই গাছটির যে আগের ভিডিওতে ছাড়া হয়েছে আগের অংশ, এই গাছটির উপরের অংশটিকে আমরা কেটে ফেলেছি। এটি একটি পুরনো গাছ। এর উপরের অংশটিকে কেটে আমরা বালি দিয়ে সেটিকে রুট ডেভেলপ করে আবার পুনরায় সেটিকে পটিং করেছি। এবং এটি হচ্ছে তার নিচের অংশ, গোড়ার দিকের অংশ। অনেক বেশি উচ্চতা হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা কেটে আরেকটি বনসাই করে নিয়েছিলাম। সেই ভিডিও এই jakhan jebhabe চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটি হচ্ছে তার নিচের অংশ। এটিকে আবার আমরা ব্রাঞ্চগুলোই ব্রাঞ্চগুলিকে নতুনভাবে আবার গ্রো করার চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এর সম্পূর্ণ আপডেট আমরা এই jakhan jebhabe চ্যানেলের আপনাদের কাছে আপডেটগুলি নিয়ে আসবে। আপনারা ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর এই চ্যানেলে যেসব বন্ধুরা নতুন রয়েছেন, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, আপনারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সেই নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম রুটগুলি গ্রো হয়েছে এবং আমরা বেশিরভাগ স্বাস্থ্য বা রুটগুলিকে আমরা কেটে ফেললাম। এই দেখতে পাচ্ছেন কত বয়স্ক ডুমুর গাছ। এই গাছটিকে আমরা নতুনভাবে আবার ব্রাঞ্চ তৈরি করে আমরা আমরা সেটিকে রূপ দেব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে রুটগুলি মোটা হয়ে গেছে সেগুলিকে আমরা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন jakhan jebhabe চ্যানেলের সম্পূর্ণ ভিডিও। আমরা এই পটটিতে পটিং করছি।
আমরা এই বনসাই তৈরির জন্য যে মাটি তৈরি করি সেটি হচ্ছে ওয়েল ড্রেনেজ সয়েল মাটি। আপনারা চাইলে আমাদের চ্যানেলে মাটি তৈরির ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই সিমেন্টের পটটিতে আমরা পটিং করছি, হালকা করে ফাঙ্গিসাইড নিচের অংশে দিয়ে দিচ্ছি, যাতে আমরা যে কাটা জায়গাগুলিতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি ওই কাটা জায়গাতে যাতে না ফাঙ্গাসের আক্রমণ হয় এবং মাটিতে যাতে না ফাঙ্গাসের তৈরি হয়, সেই জন্য আমরা কিছুটা স্যাপ ফাঙ্গিসাইড আমরা লাগিয়ে দিলাম। দিয়ে চারপাশে মাটি দিয়ে চেপে চেপে বসিয়ে দেব। এই ছোট্ট টুকটাক কাজগুলি করতে করতে আপনাদের বনসাই jakhan jebhabe চ্যানেলের বনসাই একদিন বনসাই লোক নেবে। চারপাশ থেকে মাটিগুলিকে দিয়ে চেপে চেপে বসিয়ে দেব এবং এটিকে ছায়া জায়গায়, আলো বাতাস চলাচল করে এমন একটি জায়গায় আমরা ছেড়ে দেব। তারপর আমরা যখন নতুন শিকড় আসবে, যখন নতুন ছোট ছোট কচি পাতা গজাবে, তখন আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে একে রোদ্রে রাখব। এই এই দণ্ডটির সাহায্যে আমরা খুঁচিয়ে খুঁচিয়ে মাটিকে বসিয়ে দিচ্ছি, যাতে এয়ার পকেট তৈরি না হয়। এয়ার পকেট তৈরি হলে ওই ফাঁকা জায়গাতে অসংখ্য পোকামাকড় বাসা করতে পারে এবং কেঁচো এই মাটিতে বাসা তৈরি করতে পারে। সেই জন্য আমরা সুন্দরভাবে খুঁচে খুঁচিয়ে মাটিকে বসিয়ে দিলাম। তারপর সঠিক জায়গাতে নিয়ে গিয়ে আমরা জল দেব। আপনারা জলের জায়গাটি জায়গা এই জায়গাটি নয়, সেই জন্য আমরা সেই জায়গা সঠিক জায়গায় নিয়ে গিয়ে জল দেব। আপনারা এই গাছটিকে পটিং করার পর, যে কোনো বনসাই গাছ পটিং করার পর খুব সুন্দর করে স্নান করিয়ে সম্পূর্ণ মাটিকে ভিজিয়ে দেবেন। আর কিছু না বলে এইখানে ভিডিওটিকে শেষ করছি। এতক্ষণ ধরে যেসব বন্ধুরা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এমনিভাবে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।